By the grace of Almighty Allah. We all of us, is there any person who do not learn English? English is international language. Such language we can communicate all over the world, less or more. কম বেশি আমরা পৃথিবীর সবার সাথে যোগাযোগ করতে পারি। তাহলে সেটি হচ্ছে কি ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর এই English language, it is not our native language, আমাদের দেশীয় ভাষা না। এটাকে আমরা কিভাবে শিখতে পারি? তাহলে আজকে আমরা শিখব, চলো শিখি English sentence for our daily life. আমাদের ডেলি লাইফে যে সমস্ত সেন্টেন্স আমরা ইউজ করি আর সেগুলো কিভাবে আমরা প্র্যাকটিস করলে আমরা স্মার্টলি, ইজিলি আমরা আমাদের রিয়েল লাইফে আমরা সেটি ব্যবহার করতে পারবো, সে বিষয়টি চমৎকারভাবে আজকের ভিডিও থেকে আমরা জানতে চলেছি। আর জানতে অবশ্যই সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কেন? তোমাদের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কারণ আমরা যে কোনো প্রয়োজনীয় ইংলিশ সেন্টেন্স আমাদেরকে ইউজ করতে হয়, আর সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আর সেই আলোচনায় নো মিস। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে এই বিষয়টা তোমরা শেয়ার করবে, তারাও যাতে এই বিষয়টি জানতে পারে এবং তাদের রিয়েল লাইফে তারা ব্যবহার করতে পারে। তাহলে প্রথমে আমরা কারোর সঙ্গে যদি দেখা হয় তাহলে আমরা অ্যাজ মুসলিম আসসালামু আলাইকুম, and every religion they salute, আর তারা গ্রিটিং অর্থাৎ অভিবাদন জানায়। তাহলে সেখানে অভিবাদন জানানোর জন্য আমরা বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আমরা বা সেন্টেন্স আমাদেরকে ব্যবহার করতে হয়। তাহলে সেখানে আমাদের কি কি ধরনের ল্যাঙ্গুয়েজ বা সেন্টেন্স আমাদের ব্যবহার করতে হয় সেটি অবশ্যই আমরা আজকের ভিডিও থেকে ব্যাপকভাবে আলোচনা করব। আর এই বিষয়টি জানতে অবশ্যই সঙ্গে থাকবে। তাহলে প্রথমে আমাদের যদি সকালবেলা যদি কারোর সাথে দেখা হয়, কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তখন তাদের সাথে আমাদের কি ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার করি? তাহলে আমরা ব্যবহার করি গুড মর্নিং, আসসালামু আলাইকুম, how are you, কেমন আছো, how are you today, কেমন আছো। তখন তার উত্তরে কিন্তু তখন তারা কি বলতো, good morning, I am fine, and you, তুমি কেমন আছো। আমরা কিন্তু ইন this way আমরা কিন্তু আমাদের গ্রিটিংটা এক্সচেঞ্জ করে থাকি। অর্থাৎ প্রত্যেকটা মানুষেরই তাদের শুভেচ্ছা বিনিময় করে, কারণ ম্যান is supreme being, মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব, তার আচরণে কিন্তু সেটা প্রমাণ পায়। তাহলে একজন ভালো ভদ্রলোক, তার মধ্যে যদি এই গ্রিটিং যদি না থাকে, তাহলে we call is not polite, is impolite, সে অভদ্র, অর্থাৎ তার মধ্যে ভদ্রতা নাই, পোলাইটনেস নাই, আমরা রিকমেন্ড করে থাকি। তাহলে অবশ্যই আমাদেরকে অ্যাজ এ ম্যান হিসাবে আমাদেরকে অবশ্যই প্রত্যেকের সাথে আমাদেরকে এক্সচেঞ্জ করতে হয়, গ্রিটিং শুভেচ্ছা বিনিময় করতে হয়, কুশলাদি জিজ্ঞাসা করতে হয়। তাহলে কিভাবে আমরা সেটা আমরা ইংলিশ করতে পারি, বাংলা, মানে প্রত্যেকটি নিজ নিজ ভাষায় কিন্তু আমরা সেটি এক্সপ্রেস করতে পারি। তাহলে আজকে আমরা ইংলিশে সেই গ্রিটিংটা আমরা কি আমরা বলেছিলাম যে আমরা সালাম দেয় অ্যাজ এ মুসলিম হিসেবে আসসালামু আলাইকুম, হিন্দু যারা তারা নমস্কার দিয়ে থাকে। Okay, many religions of the world they greeting each other. Okay, এখন তারপরে আমরা আরো কিন্তু বলে থাকি যে আপনি কেমন আছেন, তাহলে তখন আমরা তার কি সেন্টেন্স ব্যবহার করি? তখন আমরা ব্যবহার করি how do you do, how do you do, কেমন আছো, অথবা how are you. তখন তার উত্তরে কিন্তু আমরা বলে থাকি I am fine and you, আপনি কেমন আছেন। ইন this way আমরা কিন্তু আমাদের ডেইলি লাইফে যে সমস্ত গুরুত্বপূর্ণ সেন্টেন্সগুলো আমরা ব্যবহার করি সেগুলো আমাদের প্রত্যেকেরই জানার দরকার আছে, অবশ্যই জানার দরকার আছে। ওকে, তাহলে আমরা প্রথমে আরও আমরা কারোর সাথে যদি আমাদেরকে ইন্ট্রোডিউস করতে হয়, আমাদের পরিচয় তুলে ধরতে হয়, তখন বলতে কে যে I am Hasan, hello I am Hasan, I am this is Karim, অথবা my name is Hasan. আমরা বিভিন্নভাবে আমরা এক্সপ্রেশন করতে পারি আমাদের ডেলি লাইফে যে সমস্ত প্রয়োজনীয় সেন্টেন্সগুলো আছে সেগুলো আমরা এক্সপ্রেস করতে পারি, ব্যবহার করতে পারি। ওকে, We want to speak English every day. আমরা প্রতিদিন ইংলিশ বলতে চাই, কারণ আগে কিন্তু বলেছি যে এমন একটি ল্যাঙ্গুয়েজ আমরা শিখব, সেটি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যে ভাষার মাধ্যমে আমরা পৃথিবীর সবার সাথে আমরা কি কমিউনিকেট করতে হয়। হায়ার এডুকেশন, কলেজ, বিশ্ববিদ্যালয়, যে কোনো ক্ষেত্রে হোক, ইংলিশ নলেজ অত্যন্ত ইম্পর্টেন্ট। আর সেই বিষয়টি আমি যদি জানি না জানি, if I do not learn, I am lag behind, তাহলে আমি পিছনে পড়ে থাকবো। তাহলে কে if the nation is educated, যদি কোনো জাতি শিক্ষিত হয়, তাহলে they can develop fast, তারা তাড়াতাড়ি তারা উন্নতি করতে পারে। তাহলে আমাদেরকে সমস্ত ভাষায়, বিশেষ করে আমাদের বাংলা পাশাপাশি আমাদের এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ কিন্তু আমাদেরকে শিখতে হয়, জানতে হয়, বলতে হয়। তাহলে আমাদের ডেলি যে সমস্ত কাজগুলো আমাদের করে থাকি, আমরা যেমন মর্নিংয়ে আমাদের একটা কিন্তু রুটিন রয়েছে। তাহলে মর্নিংয়ে আমরা কি কি ধরনের সেন্টেন্স আমরা ব্যবহার করে থাকি? I wake up early in the morning, আমি সকালে ঘুম থেকে উঠি। I say my prayer, আমি আমার নামাজ পড়ি। And then brush my teeth, আমি আমার দাঁত মাজি। তাহলে সেখানে কিন্তু আমাদের সাবজেক্ট দরকার, ভার্ব দরকার, ওকে, অবজেক্ট এক্সটেনশন আমাদের প্রয়োজন রয়েছে। তাহলে আমরা সেগুলো যদি প্র্যাকটিস না করি, চর্চা না করি, তাহলে how is it possible? এটা কি সম্ভব? নো। তাহলে আমাদেরকে there is no alternative way of practicing English, অর্থাৎ প্র্যাকটিস ছাড়া কোনো কিছু আমাদের অর্জন করা সম্ভব নয়। তাহলে আমাদের প্রতিদিন সকালে আমরা কি কি we get up, we wake up, আমরা সকালে ঘুম থেকে উঠি, আর সেগুলো কি করি আমরা, যে আমাদের ডেইলি যে সমস্ত কাজগুলো সেগুলো আমরা we should try to speak in English, ইংরেজিতে বলার চেষ্টা করব। No man is born with experience, কোনো মানুষই অভিজ্ঞতা নিয়ে জন্মায় না। We have to gather knowledge, আমাদেরকে গেদার নলেজ অর্জন করতে হয়, অর্থাৎ জ্ঞান অর্জন করতে হয়। হাউ, কিভাবে আমাদের অর্জন করতে হয়? তাহলে লার্ন ডেলি, আমাদের প্রতিদিন কিছু কিছু করে আমাদের কিন্তু প্র্যাকটিস করি। If you practice, তাহলে we can learn easily, আমরা সহজে শিখতে পারবো। তাহলে আজকে আমরা তাহলে সকালে আমরা কি কি ধরনের আমরা কাজগুলো করে থাকি, তাহলে সে বিষয়টা হচ্ছে যেখানে I am ভালো, I am fine, how are you? আশা করি কেমন আছেন? অনেকেই আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন। সবাইকে শুভরাত্রি। সমস্ত কাজকর্ম ফেলে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই যেখান থেকে আমার ভিডিওতে তোমরা পার্টিসিপেট করেছো সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। ওকে, তাহলে আমরা সকালে যে ঘুম থেকে উঠি, উঠার পর আমরা তাহলে আর কি কি কাজ করি? তাহলে সেখানে আমরা ব্রাশ করি। অ্যাট the time of আমার দাঁত মাজার সময় আমরা বলবো, চিন্তা করবো এখন আমি ব্রাশ করছি, তাহলে আমি তখন বলবো যে I am brushing my teeth, আমি আমার দাঁত ব্রাশ করছি। সকালে আমরা আর কি কাজ করে থাকি? যদি আমরা স্কুল, কলেজে, অফিসে যেতে চাই তখন কিন্তু আমাদের কি করতে হয়? তাহলে I take a shower, হ্যাঁ, I have to take bath, আমাকে গোসল করতে হয়। ওকে, তাহলে গোসল করার পরে আমরা কি করি যে I get ready for work, school, office. তাহলে আমাদের সেখানে আমাদের রেডি থাকতে হয়, প্রস্তুত হতে হয়, তৈরি হতে হয়। ওকে, আর কি করি? I have my breakfast, আমি আমার খাবার খাই কারদের সাথে? উইথ my family members, আমাদের পরিবারের যারা মেম্বার রয়েছে সবার সাথে আমরা কি খাওয়া দাওয়া শেষ করি। ওকে, তাহলে অবশ্যই আমাদের ডেলি লাইফে যে সমস্ত কাজগুলো করে থাকি সেগুলো আমরা প্র্যাকটিস করব। Practice makes a man perfect, অর্থাৎ প্র্যাকটিস না করলে কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। Okay, I have to practice. One time I could not say any word meaning, any make any sentence, but I can. একসময় পারতাম না, কিন্তু এখন পারি। যার কারণে কি হচ্ছে যে আমরা প্র্যাকটিস করব। আর এই প্র্যাকটিস করা, how to learn, কিভাবে শেখা, সেটা আমরা চেষ্টা করব। ওকে, এবার আমাদের মোস্ট কমন যে সমস্ত সেন্টেন্সগুলো আমরা ব্যবহার করি আমাদের ডেইলি লাইফে সেগুলো আমরা জিজ্ঞাসা করব এবং ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমরা জানবো। যেমন বেসিক কিছু সেন্টেন্স রয়েছে, তাহলে আমরা বলি যে what are you doing, তুমি কি করছো এখন? ওকে, তাহলে তখন তার উত্তর বলছে যে আমি I am working, I am reading, I am coming, আমি I am going, যাইতেছি। ওকে, আচ্ছা, wait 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 wait, একটু দাঁড়ান। তাহলে তখন বলছে wait a minute, এক মিনিট অপেক্ষা করুন। At the time of going, With together, একত্রে যাওয়ার সময়। Wait, please wait some time, অল্প কিছু সময় দেরি করো। ওকে, তারপর হচ্ছে কি একটু সময় দাও, প্লিজ একটু সময় দাও। Give me a moment, give me a moment, আমাকে একটু সময় দাও। এখন আমরা আরো বলতে পারি যে আমি জানি বা জানি না। তাহলে তখন আমরা বলতে পারি কি যে I don't know, I don't know how to do, আমি জানি না সেটা কিভাবে করতে পারি। ওকে, আর আমরা যদি কোনো কিছু বুঝি তখন আমরা কিন্তু বুঝি যে I understand, I understand. Do you understand? তখন তার উত্তর yes I understand, yes I do, আমরা কিন্তু বলতে পারি। আর যদি না বুঝি তখন আমরা বলি কি I don't understand, আমি বুঝি নাই। Please speak slowly, please speak slowly, ধীরে ধীরে বলেন। ওকে, তাহলে কিন্তু যখন আমরা টেলিফোনে অথবা সামনাসামনি যখন কথা বলছি face to face, if you do not understand clearly we request please speak slowly, ধীরে ধীরে বলুন। ওকে, আমার কিন্তু আরও ভিডিও রয়েছে বন্ধুরা, যে সেখানে স্লো ইংলিশ লার্নিং প্রসেসের ভিডিও দেওয়া রয়েছে, যে তোমরা সেখানে দেখতে পাবো ধীরে ধীরে কিভাবে আমরা ইংরেজি বলতে পারি। ওকে, তাহলে ইংরেজি আমরা স্লোলি বলতে পারি, আমরা ফাস্টও বলতে পারি। ওকে, তাহলে তখন তার উত্তরে তখন সে বলবে নো প্রবলেম, সমস্যা নাই, আমি আস্তে আস্তে ধীরে ধীরে বলছি, ওয়েট সাম টাইম। তাহলে তার উত্তরে তখন বলতে thank you so much, thank you so much, অনেক ধন্যবাদ। ওকে, এবারে আমরা আরও কিছু প্র্যাকটিস করতে পারি, যে মিনি কনভারসেশন প্র্যাকটিস, আমরা ছোট ছোট প্র্যাকটিস করতে পারি। ওকে, যেমন what are you doing now, তুমি এখন কি করছো? Okay, I am studying English, I am studying English, আমি ইংলিশ পড়ছি। ওকে, এখন আমরা আরও বলতে পারি যে হোম অ্যান্ড ফ্যামিলি সেন্টেন্স, আমাদের বাড়িতে যে সমস্ত সেন্টেন্সগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো আমরা ব্যবহার করতে পারি, সেগুলো আমরা বলতে পারি। তাহলে যখন যে where are you, where are you, I hello, তুমি কোথায় আছো? ওকে, এদিকে এসো, কাম here, come here, এদিকে এসো। ওকে, চলো একসাথে আমরা খাই, let us eat together. তাহলে এই তুমি কোথায় আছো, হোয়ার are you, কোথায় আছো? Okay, come here, come here, এখানে আসো। Let us together, চলো একত্রে খাই।
Such types of sentence we have to use daily. এই ধরনের সেন্টেন্স কিন্তু আমরা প্রতিদিন ব্যবহার করি, আমরা বাংলায় বলি, কিন্তু সেগুলো যদি আমরা if we say in English, if we speak in English, তাহলে we can develop our speaking power, আমাদের কথা বলার এই শক্তি আমরা আরও পাবো। ওকে, এখন বলছে যে আমাদের কিন্তু প্রয়োজনে অনেক সময় আমাদের রুম পরিষ্কার করা দরকার হয়, তখন আমরা কি বলবো যে clean the room, clean the room অথবা ক্লিন your room, তোমার রুমটি পরিষ্কার করো, ক্লিন the room. ওকে, আমরা ছোট্ট ছোট শব্দ, এই যে মিনি মানে ছোট ছোট সেন্টেন্সগুলো আমরা বলতে পারবো না? শিওর বলতে পারবো। Why not, কেন আমরা পারবো না? ওকে, এখন বলছে যে যদি বলা হয় যে লাইটটা বন্ধ করো, তাহলে তখন কি যে turn off the light, turn off the light, turn off the light. Okay, লাইটটি বন্ধ করো। তাহলে কিন্তু আমরা এইভাবে যদি প্র্যাকটিস করি, এইভাবে আমরা মিনিমাম 5 সেন্টেন্স, 5টি করে সেন্টেন্স আমরা যদি কি ইউজ করি উইথ ফ্যামিলি এভরিডে, আমাদের পরিবারে যারা থাকে তাদের সাথে আমরা যদি কি make a friendly English environment, আমরা যদি ফ্রেন্ডলি সেই পরিবেশটা তৈরি করতে পারি, তাহলে অবশ্যই আমরা সেই ইংরেজি শিখতে পারবো, জানতে পারবো। ওকে, আরও একটা বিষয় রয়েছে যে বন্ধুরা, যে আমরা কাজ করি ওয়ার্ক ইন অর আউটসাইড, আমরা ঘরে অথবা বাইরে যে আমরা কাজ করি, সেখানে কিন্তু আমরা কি Daily Use Sentence আমরা ব্যবহার করতে পারি। ওকে, তাহলে আমি এখন খুব ব্যস্ত আছি, I am very busy now, don't talk, please disturb, don't disturb me, আমাকে বিরক্ত করো না। ওকে, তারপরে কি আমি পরে তোমার সাথে কথা বলবো, যে I will call you later, I will call you later, আমি পরে তোমার সাথে কথা বলবো। ওকে, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me please, can you help me please, can you help me please, তুমি কি দয়া করে আমাকে সাহায্য করতে পারবে? তাহলে ক্যান মানে আমরা জানতে পারা। তাহলে এখানে যদি প্রশ্নবোধক বাক্য হয়, সেন্টেন্স হয়, তখন কিন্তু আমরা কি ইয়েস নো কোশ্চেন যেটাকে আমরা বলি, সেখানে অক্সিলারি ভার্ব আগে দেব, তারপরে আমরা সাবজেক্ট দেবো, মেইন ভার্ব দেবো, তারপর প্রয়োজনে আমরা অ্যাডভার্ব ব্যবহার করতে পারি। তাহলে যেমনটি আমরা বলছিলাম, can you help me please, তুমি কি দয়া করে আমাকে সাহায্য করতে পারবে? ওকে, আমি বাজারে যাইতেছি, তাহলে তখন আমরা বলবো কি I am going to market, আমি বাজারে যাইতেছি। ওকে, তাহলে এখন কি বাজারে যাওয়ার পর with the shopkeeper how we talk, আমরা কিভাবে কথা বলি। Okay, how much is this, ভাই এটার দাম কি, দাম কত? আমরা ঠিক এই ধরনের কিন্তু প্র্যাকটিস করতে পারি, তাহলে কিন্তু আমরা English how to learn, how to হ্যাঁ ইজিলি আমরা ইংরেজি শিখতে পারি। আরো আমরা কিন্তু রোল প্লে করার মাধ্যমে কিন্তু ইংরেজি শিখতে পারি। রোল প্লে এটা কি, যে আমরা যদি কি আমরা আমাদেরকে make friend, make pair, making group, অর্থাৎ আমরা গ্রুপ করে পেয়ারে যদি আমরা সেগুলো রোল প্লে করি, হ্যাঁ, তাহলে অবশ্যই আমরা আরও সহজে ইংরেজি শিখতে পারি। ওকে, আমাদেরকে আমরা যদি কি হয় যে কোনো কিছুই একা একা আমরা যদি শিখতে পারি না, তাহলে সেখানে যদি আমরা পেয়ারে গ্রুপে যদি ডিসকাস করি, হ্যাঁ, মেকিং ফ্রেন্ডস এনভায়রনমেন্ট, অর্থাৎ বন্ধুসুলভ পরিবেশ গঠন করার মাধ্যমে আমরা প্র্যাকটিস করলে ইংলিশে অবশ্যই আমরা অনেক কিছু জানতে এবং বুঝতে পারবো। ওকে, এবার হচ্ছে আমরা যাবো কি যে বন্ধুরা যে smart helpful sentence, smart helpful sentence, হ্যাঁ, যেমন ঠিক আছে চিন্তা করো না। আমরা অনেক সময় কোনো কাজ করতে গেলে তখন চিন্তা হয় যে মানে I am wrong, no no no, it is okay, don't worry, চিন্তা করো না, I am wrong, am I wrong, আমার কি ভুল হয়েছে? তাহলে তখন আমরা কিন্তু বলতে পারছি no it is okay, don't worry, চিন্তা করা দরকার নেই, don't worry, চিন্তা করা দরকার নাই। ওকে, এবার টেক your time, আরাম করে করো, টেক your time, আরাম করে করো, no hesitation, no hurry up, তাড়াহুড়া করার দরকার নাই। তাহলে তুমি কিভাবে করো যে টেক your time, সময় নিয়ে আরামে কাজটি করো, নো হারি আপ, তাড়াতাড়ি করা দরকার নেই। Okay, oh that's a good idea, খুব ভালো কথা, খুব ভালো আইডিয়া। ওকে, এবারে কি যদি কাউকে বলা যায় যে কাজের সময় একটু কেয়ারফুল হবে, বি কেয়ারফুল, সাবধানে, বি কেয়ারফুল, সাবধানে। ওকে, আমাকে একটু ভাবতে দেওয়া যায় না? তাহলে তখন আমরা বলতে পারি কি এখানে যে let me think, let me think, আমাকে কি চিন্তা করা, ভাবা, একটু সময় দেওয়া হোক। ওকে, তাহলে আমরা দেখলাম যে বিভিন্নভাবে কিন্তু আমরা how to learn English daily sentences আমরা সেটা কিন্তু আমরা আজকে কিন্তু আমরা সবাই আমার সাথে যুক্ত হয়েছে, দেখতে পাচ্ছি ইতিমধ্যে। এখন আমরা আরো যে কোশ্চিন অ্যান্ড অ্যান্সারের মাধ্যমে কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি। তাহলে প্র্যাকটিস করার জন্য বিভিন্ন স্টেপে আমরা ইংরেজি শিখতে পারি। ওকে, একটু কোশ্চিন করা এবং সেই কোশ্চিনের অ্যান্সার যদি করতে পারি, তাহলে কিন্তু আমরা ইংরেজি অবশ্যই শিখতে পারবো। ওকে, তাহলে ইংরেজি শিখতে হলে আমাদের প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা কি করব? যে কোশ্চিন অ্যান্ড অ্যান্সার প্র্যাকটিস করব প্রতিদিন, কি minimum 5 minutes or 10 minutes we can discuss. What do you do every morning? What do you do every morning? প্রতিদিন সকালে তুমি কি করো? তাহলে তখন সে কি বলছে যে I wake up, আমি উঠি, অথবা গেট রেডি, প্রস্তুত হই, ইট my breakfast, আমি সকালের খাবার খাই। Okay, where are you going today? তাহলে আজ তুমি কোথায় যাইতেছো? তখন তার উত্তর সে বলছে I am going to school, আমি স্কুল যাইতেছি, অথবা বলছো I am going to work, আমি কাজে যাইতেছি, অথবা বললো যে I am going to market, আমি মার্কেটে যাইতেছি। ইন this way আমরা কিন্তু কোশ্চিন এন্ড অ্যান্সারে আমরা যদি 5 মিনিটস ইউজ করি, তাহলে we can learn English easily, আমরা অবশ্যই ইংরেজি শিখতে পারবো। ওকে, পূর্বে কিন্তু আমরা বলেছি যে no man is born with experience, no man is born with experience. কোনো ব্যক্তি অভিজ্ঞতা নিয়ে জন্মগ্রহণ করে না। তাকে কি everyone has to learn, প্রত্যেকেরই শিখতে হয়। When we are baby, আমরা যখন শিশু ছিলাম, we can not talk, কথা বলতে পারতাম না, but our parents taught us how to talk. আমাদের কিন্তু শখ শিক্ষা দিয়েছিল যে সে ড্যাড, ম্যাম, তাহলে কিন্তু গ্রাজুয়ালি কিন্তু আমরা ইংরেজি শিখি। তাহলে এখানে আমরা অবশ্যই দেখতে পেলাম যে কিভাবে আমাদের ডেলি ইংলিশে আমরা প্র্যাকটিস করতে পারি। তাহলে আমরা যদি প্রতিদিন প্র্যাকটিস করি, তাহলে আমরা বলার চেষ্টা করব মিনিমাম আমরা প্রতিদিন 10টা করে সেন্টেন্স আমরা বলবো, লিখবো, আর সেগুলো মানে কি মাইম ইমাজিন করব, থিঙ্কিং করব, তাহলে কিন্তু আমরা জানতে পারবো। সেই ওর মর্নিং রুটিন, আমরা বলতেছি সকালবেলা আমি কি কি কাজ করি, সে কাজগুলো আমরা নোটে, আজ আমি কি কি কাজ করব, সকালে কি কি কাজ আমার করতে হবে, তার আমরা তখন কি maintain routine, daily routine, okay. আর বাড়িতে আমরা কি কি কাজ করি তার মিনিমাম 5টি করে সেন্টেন্স আমরা বলার প্র্যাকটিস করব। তাহলে স্পিক ইংলিশ এভরিডে, প্রতিদিন স্পিক করো, ইভেন ফর 10 মিনিট, 10 মিনিট করে, 5 মিনিট করে, তাহলে কি your English will grow automatically. তাহলে কি হবে যে প্রতিদিন কথা বলা শুরু করো, হ্যাঁ, 10 মিনিট 5 মিনিট করে, তাহলে তোমার কি your speaking will grow automatically. তাহলে তোমার ইংরেজি বলার দক্ষতা অবশ্যই কি বৃদ্ধি পাবে। If you want, তোমরা যদি চাও তাহলে I make তোমাদের জন্য কিন্তু একটা পিডিএফ ফাইল তৈরি করে আমি ভিডিওতে আপলোড করে দিতে পারি, তোমরা সেগুলো ডাউনলোড করে নিতে পারো। তাহলে আজকের ভিডিও থেকে তোমরা নিশ্চয়ই জানতে পারছো, বুঝতে পারছো যে কিভাবে আমরা ইংলিশে প্র্যাকটিস করলে আমরা ইংরেজি শিখতে পারবো। তার সহজ এবং টিপসগুলো নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে কিন্তু শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো, তারাও যাতে জানতে পারে, বুঝতে পারে। আর নিশ্চয়ই তোমাদের আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি কোথাও বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবা, এবং কি বিষয়ে টপিকস তোমাদের দরকার রয়েছে সে বিষয়টি জানাতে অবশ্যই ভুল করবে না। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।